আয় আয়, তোমার না বলে জ্বর? হ্যাঁ, তুমি জ্বর না? তুমি অসুস্থ না? তোমাকে দেখে মনে হয় তুমি অসুস্থ? হ্যাঁ, বজ্জাতির দিক দিয়ে পুরো দুষ্টামি করতে পারো না? দুষ্টু দুষ্টু, আয় দুষ্টু, আয়। কি করতেছ? কি করতেছ? আমার সাথে কি ওইটা? আমার সাথে ঝগড়া করো? আয় দুষ্টু বেবি, আয়। কথা শোনো না কেন? এগুলো কি করেছ? এগুলো কি করেছ? এগুলা কি করেছ? কেন আমাকে বোকা দিচ্ছ? হ্যাঁ, আয় দুষ্টু। কারো ঘরে আছে এরকম একটা দুষ্ট? আছে আছে, আমার ঘরে আছে, এই যে। আয় দুষ্টু। রাহি, কথা শোনো, মামামের কথা শোনো। মেহেদি পাতাগুলা মাথায় দেওয়ার জন্য আনা হয়েছে, আর তুমি এগুলো কি করছো? ওগুলো কি ভাত তরকারি খেলার জিনিস তোমার? আর তোমার না বলে জ্বর? হ্যাঁ, কি করে? আয় পুচকু, পুচকু রে, আয় পুচকু, শুনে কথা। আয়, এগুলো কি করেছো? এগুলো কি করেছো সব? এগুলো কি করেছো? আয় দাঁড়াও, লাঠিটা কোথায় রে? কই লাঠি কই? লাঠি কই? উঠো, মাম মাম না হলে মাইর দিবে। উঠো, আয় উঠো। এগুলো কি করছো? দিব মাইর দিব, দিব মাইর দিলাম। উঠাও সব, একটা একটা করে উঠাও, উঠাও, উঠাও। আয় বেবি, উঠাও সব মেহেদি পাতাগুলো উঠাও। উঠায় না কেন? কথা শুনে। কি করছো এগুলো ফেলা? এগুলো কি করছো? আয় দাও, সব দাও, যাও, দাও, সব দাও, উঠাও, সব উঠাও, উঠাও। আবার নিচু কেন? কথা শুনো না কিন্তু, মাম্মামের পচা হয়ে যাচ্ছে খুবই। লাঠিটা কই রে? লাঠি কই? আয় যে লাঠি, উঠাও, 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 নাহলে মাম্মা মাই দিবে। উঠাও। মাম্মামের দিকে আবার তাকাচ্ছ কিভাবে? রাহি, রাহি, ওই কথা শুনে না আবার। শুনবে না? তাকাচ্ছে এখন, তার কোনো তাকানোর কোনো ইচ্ছাই নাই। সে এখন অনেক বিজি, একটা থেকে আরেকটাতে ফেলাচ্ছে সব কিন্তু। আর এগুলো কে উঠাবে? আর এগুলো কে উঠাবে? রাহি, লাঠিটা কোথায় রে? কোথায় লাঠি? আবার যখন লাঠির কথা বলতেছি তখন আবার দেখতেছো আমার দিকে, আমার দিকে দেখতেছো? তোমার না জ্বর আসছে। তুমি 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 এই যে, এই যে দিলাম, মাইর দিলাম, এই যে, এই যে, এই তুমি কথা শোনো না কেন? মাইর দিব? মাম্মা মাইর দিবে? মাইর দিবে? আয় লাঠিটা নিয়ে আসো তো পাপা। রাহি, আম্মু শুনবে না মাম্মামের কথা? শুনবে না? শুনবে না মাম্মামের কথা? শুনবে না? তুমি খেলাই করবা? রাহি, আয় দিল, মাইর দিল, আবার মারলো। এই যে উঠাও, একটা একটা করে উঠাও, নাহলে মাইর দিব। শুনে আম্মুর কথা? কে শুনে কার কথা? I, I, এই ওয়ান পিস, এই ওয়ান পিস, I, I, তুমি আম্মুর কথা শোনো না, কারো কথা শোনো না। বেবি আমার দিকে তাকাচ্ছে, একবারও তাকাচ্ছে? লাঠিটা কোথায় রে? লাঠি কোথায়? রাহি, বেবি, মাম্মাম বলেছিলাম, কলজা বলেছিলাম, সব উঠাও। মেহেদিগুলো মাথায় দিব মা। আম্মু, তুমি না আমার গুড গার্ল। আয় my little Angel. কারা কারা রাহির ফ্রেন্ড এরকম আছে, কে কে বলেন, কার কার ঘরে আছে সবাই কমেন্টস করে জানাবেন। আমার ঘরে একটা আছে ওয়ান পিস এরকম। আমার ঘর একবারে আলোয় আলো। ওই যে দেখেন মুখটা কিভাবে গমরা করে আছে, তাকানোর সময় আছে? কিছু বললে আবার আমার সাথে ঝগড়া করে। এই যে লাঠি নিলাম, এই যে। ও, লাঠিকে আবার ভয় পাও না? যেমনি বলছি লাঠি নিলাম তেমনি আমার দিকে তাকাও। রাহি, উঠাও মা, এগুলো উঠাও না, আমরা মাথায় দিব, চলো গোসল দিব, চলো।